বিয়ানীবাজার সরকারি কলেজে একাদশ শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের নিয়ে এক বিশেষ অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কলেজে একাদশ শ্রেণীর একটি কক্ষে আয়োজিত এই সভায় অভিভাবক শিক্ষক মেলবন্ধনের মাধ্যমে শিক্ষার্থীদের একাডেমিক উন্নয়নের পথ খোঁজা হয়। সভায় কলেজ অধ্যক্ষ প্রফেসর সাব্বির আহমদ শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী করা ও ক্লাসে শতভাগ উপস্থিতি নিশ্চিতের বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। তিনি বলেন, সন্তানদের পড়াশোনায় আগ্রহী করে তুলতে অভিভাবকদের আন্তরিক ভূমিকা অপরিহার্য। আলোচনার এক পর্যায়ে শিক্ষার্থীরা নিয়মিত পড়াশোনা ও শ্রেণীকক্ষে উপস্থিত থাকার অঙ্গীকারনামা স্বাক্ষর করে।
আমি আজকে যেটা আমি করেছি সেটা হচ্ছে, এটা আমার জবাবদিহিতা, শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমি মনে করি এটা আমার আমার একটা জবাবদিহিতার থাকা জায়গা দরকার এবং আমার দায়বদ্ধতাও আছে। একাদশ শ্রেণীতে পরীক্ষায় যারা অনুত্তীর্ণ হয়েছে, উত্তীর্ণ হতে পারেনি, সেই সমস্ত অভিভাবকদেরকে আজকে আমি নিয়ে সমাবেশ করেছি। এই সমাবেশে অভিভাবকদের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং অভিভাবকদের মধ্য থেকে আমাদের জন্য, অর্থাৎ একটু পিছিয়ে পড়া শিক্ষার্থীদের কীরকমভাবে আরও ডেভেলপ করা যায়, তাদের শিক্ষা ব্যবস্থাপনায় আরও কীরকমভাবে তাদের স্কিল করা যায়, দক্ষতা ফিরিয়ে আনা যায়, যোগ্য করা যায়, যে বিষয়ে তাদের পারদর্শিতা অর্জন করতে পারেনি সেই বিষয়ভিত্তিক পারদর্শিতা কীরকমভাবে আনা যায়, সেটার জন্যই আমি অভিভাবক সমাবেশ ডেকেছি। আমি আশা রাখি আমার সকল শিক্ষার্থী প্রাক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হবে। এটা এই ব্যবস্থা আমি নিব। কারণ হচ্ছে আমি যেহেতু সরকারি চাকরি করি, আমারও একটা জবাবদিহিতা আছে, দায়বদ্ধতার জায়গা থেকে আমি এটা করেছি এবং আমি দায়বদ্ধতার জায়গাটা অভিভাবকদের কাছ থেকে ক্লিয়ার করেছি, কারণ ওনাদের একটা জবাবদিহিতা আছে এবং ওনাদেরকে আমি এই পরামর্শ দিয়েছি অন্ততপক্ষে বাচ্চারা যাহাতে পড়ালেখার টেবিলে বসে, সন্ধ্যার পরে যাহাতে পড়ালেখার টেবিলে বসে, সেই ব্যাপারে তারা একটু নজরদারি করবেন। এবং অভিভাবকরা যদি আপনার বাচ্চা পড়ালেখায় সেরকম মনোযোগ না হয়, কোনো সাবজেক্টে যদি দুর্বলতা থাকে, তাহলে প্লিজ আমাকে দয়া করে আমাকে এসে বলবেন, আমি সেটা পূরণ করার চেষ্টা করব।
শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের একত্রিত এই উদ্যোগকে সংশ্লিষ্টরা একটি ইতিবাচক মাইলফলক হিসাবে দেখছেন। তাদের মতে, নিয়মিত এ ধরনের কার্যক্রম শিক্ষার্থীদের ফলাফল ও শৃঙ্খলা দুটোতেই বড় ভূমিকা রাখবে। Abdullah Al Mahfuz, Pulse T V.